আমি যেটা প্রথমে বলেছিলাম সেটা হচ্ছে যে আমি যখন বাইট করতেছি আপনার সরিষা তেলের পরিমাণটা খুব কম আছে, বাট আদার্স যে আপনার মশলা যেগুলো আছে সেগুলোর আপনার কিন্তু যখন বাইট করতেছি এটার ফ্লেভারটা কিন্তু আমি বুঝতে পারতেছি যে আদার্স মশলার পরিমাণটা একটু বেশি। আচ্ছা মুড়ি, তারপরে বলেন এটা কি ছোলা?
এটা ছোলা,
আচ্ছা ছোলা একটু পরিমাণে কম দিন।
ছোলা ঘুগনি।
হ্যাঁ আচ্ছা ওকে। এটা ঘুগনিটাও কম দিন, ঘুগনিটা খুব বেশি ভালো লাগে না। বাস। আচ্ছা এই যে চানাচুরটা, এটা কি কেনা চানাচুর না বানানো আপনার?
না, এটা বানানো, বানানো।
এটা আপনার নিজের বানানো চানাচুর বাসায়?
হ্যাঁ হ্যাঁ, বানানো। হ্যাঁ,
আচ্ছা দেন চানাচুরটা বানাই দেন। বাদাম নেই?
বাদাম নেই, বাদাম এই যে এগুলোর ভিতরে দিয়া।
বাদাম না, আচ্ছা দেন। লেবু দিয়েন, বাস। পেঁয়াজ, ওকে। এটা কি টমেটো?
টমেটো,
আচ্ছা দর্শক দেখে কিন্তু জিভে কিন্তু পানি চলে আসতেছে, মানে অস্থির একটা কম্বিনেশন হবে এটা।
ঝাল হবে।
এটা কি বোম্বাই?
হ্যাঁ,
আচ্ছা অল্প দেন, অল্প দেন, অল্প দেন, বোম্বাই অল্প। ওটা একটু খুবই কম, ওটা খুবই কম।
লবণ,
হ্যাঁ লবণটা খুবই কম, বাস। আর এটা কি?
এটা সরিষার তেল, মশলা, মশলা
এটা সরিষা তেল মশলা না? আচ্ছা সুন্দর করে আপনার সাফল করতেছে। ওয়াও বাহ দারুণ। এটা কি টেস্ট করবো? দর্শক একটু টেস্ট করার জন্য দিল। বিসমিল্লাহ, দেখি একটু। সুন্দর। কিন্তু সরিষার তেলের যে একটা মানে মানে ফ্লেভার যেটা আছে সেটা বাইট করার সময় কিন্তু আমি পাচ্ছি না মামা, সরিষা তেলের ইয়ে পাচ্ছি না, কিন্তু মশলার যেটা, মশলার পরিমাণটা মনে হয় বেশি হয়েছে, মশলাটার ইয়েটা আমি পাচ্ছি যখন বাইট করতেছি।
বেশি হয়েছে। কয়টা
একটা ইয়ে দেন, ওই যে ওই হাতের ইয়েটা দেখি নেওয়ার, ওই যে হাতের দেখি কেমন। প্রথমত একটু নিছিলাম, বিসমিল্লাহ।
ঘুগনি দেবো নি?
আমি যেটা প্রথমে বলেছিলাম সেটা হচ্ছে যে আমি যখন বাইট করতেছি আপনার সরিষা তেলের পরিমাণটা খুব কম আছে, বাট আদার্স যে আপনার মশলা যেগুলো আছে সেগুলোর আপনার কিন্তু যখন বাইট করতেছি এটার ফ্লেভারটা কিন্তু আমি বুঝতে পারতেছি যে আদার্স মশলার পরিমাণটা একটু বেশি, বাট not bad. দর্শক আপনারা যদি এই বনানীর আশেপাশে যদি কখনো এসে থাকেন তাহলে অবশ্যই এই মামার ঝালমুড়িটা খেয়ে দেখবেন।
জানো কোনো আব্দুল সাত্তার।
মামা আপনার নামটা? আব্দুল সাত্তার মামা না? আব্দুল সাত্তার মামা। এটা লোকেশনটা আমি বলছি, আবারও বলে দিচ্ছি, লোকেশনটা হচ্ছে আপনার বনানী, এটা হচ্ছে 17 নম্বর রোড। আপনার 17 নম্বর রোডে আপনার হোটেল সেরিনার ঠিক বাম পাশে পড়ছে আর কি। আর যদি আমি বলি এটা হচ্ছে বাসতী হরিজন, বাসতী হরিজনের ঠিক নিচেই উনি, গেটের সামনে উনি বসে, প্রত্যেকটা দিনই বসে উনি, শুধু শুক্রবার ছাড়া না?
হ্যাঁ, শুক্র শনিবার।
আচ্ছা, শুক্র শনি ছাড়া, অর্থাৎ সপ্তাহে 5 দিন বসে। আপনার সকাল 8টা অথবা 9টা থেকে আপনার রাত্রি 8টা 9টা পর্যন্ত উনি বসেন। তো আজকে পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর প্রচুর খাওয়া দাওয়া করবেন। আর আমার এই ইউটিউব চ্যানেলে যারা আপনার নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনে একটা ক্লিক করবেন আর নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো খাবারের সন্ধানে। আল্লাহ হাফেজ।